আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। রাজধানীর গুলশানে ফিলিস্তিনি দূতাবাসের সামনে পুলিশের গুলিতে পুলিশ সদস্য নিহত। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ নেতা দিলীপ কুমারের হাজার হাজার কোটি টাকার সম্পদের ভিডিও ভাইরাল। জানিয়ে দিব তারেক রহমান কিভাবে এত টাকা পায় প্রশ্ন নানকের। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য এবং পাট ও বস্ত্রমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক বলেছেন, বিএনপির দণ্ডপ্রাপ্ত নেতা তারেক রহমান হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে। সেই টাকা দিয়ে সে বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সে কিভাবে এত টাকা পেল তার একটি তদন্ত হওয়া দরকার। জানিয়ে দিব মুক্তিযুদ্ধে নয় ভাষণের সংগ্রামে ছিল আওয়ামী লীগ। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ পর্যন্ত শেখ মুজিবুর রহমানের অবদান ছিল শুধুমাত্র ভাষণে, কিন্তু জিয়াউর রহমান ময়দানে লড়াই করেছেন, বাংলাদেশকে স্বাধীনতা করার জন্য সংগ্রাম করেছেন, তিনি স্বাধীনতার ঘোষক। জানিয়ে দিব স্থগিত হওয়া উনিশ উপজেলায় চলছে ভোটগ্রহণ। ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত হওয়া দেশের উনিশটি উপজেলা পরিষদ নির্বাচনের ভোটগ্রহণ শুরু হয়েছে। আর সকাল আটটা থেকে ভোটগ্রহণ শুরু হয়েছে। কোনো বিরতিহীনভাবে এই ভোটগ্রহণ চলবে বিকাল চারটা পর্যন্ত। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি হামলায় অঙ্গ হারিয়েছে গাজার প্রায় তিন হাজার শিশু। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকার আট মাসের বেশি সময় ধরে অভিযান চালিয়ে আসছে ইহুদিবাদী ইসরায়েল। দেশটির এ হামলায় বিপুল সংখ্যক নারী এবং শিশু আহত হয়েছে। চিকিৎসকেরা জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় প্রায় তিন হাজার শিশু তাদের অঙ্গপ্রত্যঙ্গ হারিয়েছে। শুক্রবার সাতই জুন আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। গুলশানে পুলিশের গুলিতে পুলিশ সদস্য নিহত। রাজধানীর গুলশানে পুলিশের এলোপাতাড়ি গুলিতে মনিরুল নামে পুলিশের আরেক সদস্য নিহত হয়েছে। এ সময় জাপান দূতাবাসের একটি ড্রাইভার গুলিবিদ্ধ হন। এক পথচারী আহত হয়েছেন বলে জানা গেছে। শনিবার আটই জুন রাত বারোটার দিকে বারিধারার ফিলিস্তিন দূতাবাসের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত কনস্টেবল মনিরুল পুলিশের ডিপ্লোম্যাটিক সিকিউরিটি বিভাগে কর্মরত ছিলেন। গতরাতে ফিলিস্তিন দূতাবাসে লাগোয়া উত্তর পাশের গার্ডেন রুমে তার ডিউটি ছিল। একই সময় ডিউটিতে আরেক কনস্টেবল কাউসার আহমেদ তাকে গুলি করে বলে পুলিশ জানিয়েছে। পরে কনস্টেবল কাউসার আহমেদকে আটক করা হয়েছে। ওই কনস্টেবলের এলোপাতাড়ি গুলিতে আতঙ্ক ছড়ায়। গুলির খবরে থানা পুলিশ ঘটনাস্থলে গেলে শুরুর দিকে আতঙ্কে কেউ সামনে যেতে পারছিলেন না। গুলশান থানার ওসি মাজহারুল ইসলাম কালবেলাকে জানিয়েছেন, তাদের প্রাথমিক ধারণা মানসিক বিকারগ্রস্ত হয়ে কনস্টেবল কাউসার সহকর্মী কনস্টেবল মনিরুলকে গুলি করেছে। এতে তিনি ঘটনাস্থলে প্রাণ হারান। একই ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। রাত সোয়া একটার দিকে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, ফিলিস্তিন দূতাবাসের অদূরে ফুটপাত পেরিয়ে সড়কের পাশে কনস্টেবল মনিরুলের গুলিবিদ্ধ দেহ পড়ে রয়েছে। তখনও তার ব্যবহৃত রাইফেলটি তার পিঠের উপর পড়েছিল। পুরো এলাকা পুলিশের সোয়াট টিম ঘিরে ফেলেছে। ঘটনাস্থলে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছুটে যান। এই ঘটনার সময় ওই সড়ক ধরে কর্মস্থল থেকে অফিসের গাড়িতে বাড়ি ফিরছিলেন একাত্তর টিভির কর্মী হাসান আহমেদ সহ কয়েকজন। হাসান আহমেদ কালবেলাকে জানান, তার ডিউটি শেষ করে অফিসের গাড়িতে বাড়ি ফিরছিলেন। হঠাৎ ফিলিস্তিনি দূতাবাসের সামনে গুলিবিদ্ধ অবস্থায় পুলিশের এক সদস্যকে পড়ে থাকতে দেখেন। পাশেই অস্ত্রধারী আরেক পুলিশ সদস্য দাঁড়িয়েছিল। তাদের চালক গাড়িতে গতি থামালে তিনি গাড়ি থেকে জিজ্ঞেস করেন কি হয়েছে। দাঁড়িয়ে থাকা অস্ত্রধারী পুলিশ সদস্য হুঙ্কার দিয়ে তাদের দিকে অস্ত্র তাক করে। তারা দুটো ঘটনাস্থল ত্যাগ করে। তিনি জানান, ওই সময় বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়ার শব্দ শুনতে পান তারা। তখন আশপাশের লোকজন উকিঝুঁকি দিলেও গুলির কারণে কেউ সামনে আসতে সাহস পাচ্ছিলেন না। নাম প্রকাশ না করার সত্ত্বে এক ফিলিস্তিন দূতাবাসের নিরাপত্তাকর্মী ঘটনার সময় তারা দূতাবাসের ভিতরে ছিলেন। হঠাৎ করে সাত থেকে আট রাউন্ড গুলির শব্দ শুনে বাইরে আসেন তারা। বাইরে আসার পর কাউকে দেখেন ফিলিস্তিনি দূতাবাসের প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে আছেন, আর একটু দূরেই পড়ে রয়েছে মনিরুলের মরদেহ। তিনি বলেন, তখন তারা কনস্টেবল কাউসারকে জিজ্ঞেস করেন কি হয়েছে। তখন তিনি বলেন, শালা মনিরুল নাটক করতেছে, এমনিতেই মাটিতে পড়ে আছে। এই কথা বলে কাউসার দূতাবাসের বিপরীত পাশে রোডে চলে যান। এরই মধ্যে সবাই বুঝে ওঠে যে কাউসার মনিরুলকে গুলি করে হত্যা করেছে। এরপর ঘটনাস্থলে থাকা নিরাপত্তা কর্মীরা কাউসারকে আটক করে। আওয়ামী লীগ নেতা দিলীপ কুমারের হাজার হাজার কোটি টাকার সম্পদের ভিডিও। পনেরো বছরের ব্যবধানে চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন ঢাকা মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ডাক্তার দিলীপ কুমার রায়। রাজনীতির জাদুর ছয় তিনি হোমিও মেডিকেল কলেজ চিকিৎসক থেকে হয়েছেন bangladesh হোমিওপ্যাথি বোর্ডের চেয়ারম্যানও। রাজনৈতিক ক্ষমতার অপব্যবহারের সিদ্ধহস্ত দিলীপ কুমারের রায় টানা প্রায় পাঁচ মেয়াদে পনেরো বছর ধরে হোমিও বোর্ডের চেয়ারম্যান পদে দখলে রেখেছেন, গড়েছেন রেকর্ড। বোর্ডে দুর্নীতি হালাল করতে নীতিকে পাল্টে অনিয়মকে তার ব্যক্তিগত নিয়মে পরিণত করেছেন। চা পোষা হোমিও চিকিৎসক সে দিলীপ কুমার এখন রাজনীতিতে বড় নেতা। স্বর্ণ, ডায়মন্ড, ইটভাটা, খাদ্য ও ওষুধের এক্সো সিরিজের ব্যবসায়ী। ফরিদপুরের বোয়ালমারী এলাকার ধোপা পরিবারের সন্তান দিলীপ কুমার। তিনি এখন প্রতিষ্ঠিত এক স্বর্ণ এবং হীরা ব্যবসায়ীর নামে কারখানা করে ব্যবসার প্রসার ঘটিয়েছেন। খাদ্য, ওষুধ ও ওষুধের এক্সেসরিজ খাতেও রয়েছে তার প্রচুর পরিমাণ টাকা। অথচ আশির দশকে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ শিক্ষার্থী ছিলেন মাত্র চতুর্থ শ্রেণীর কর্মচারী, পাশাপাশি হাঁটতেন রাজনৈতিক এক নেতার অনুসারী হয়ে। এরপর দিলীপ কুমারের উত্থান যত না আকাশচুম্বী ততই রহস্যে ঘেরা। রাজধানীর জয়কালী মন্দির এলাকায় Bangladesh homeopathic medical college and হাসপাতাল হোমিওপ্যাথিতে তিন বছরের ডিপ্লোমা করে ডক্টর বনে যান দিলীপ কুমার। কলেজটিতে নথিভুক্ত হন আউটডোর চিকিৎসক পিডি হিসেবে। কলেজটির তৎকালীন ভিপি, পিজিএস এবং হোমিও খাতের পরিচিত জনেরা বলছেন, বিরাশিতে কেয়ারটেকার হিসেবে কলেজটিতে জয়েন করেন দিলীপ কুমার, তিরাশিতে জয়েন করেন পিডিতে। এরপর একসময় তিনি বনে যান আর এম ও। এর কিছুদিন পরেই আবার হয়ে যান হোমিওপ্যাথি বোর্ডের চেয়ারম্যান। হোমিওপ্যাথি সমাজের অনেকেই এ নিয়ে ক্ষুব্ধ। তারা বলছেন, তিনি তার রাজনৈতিক পদ পদবি ব্যবহার করেই হোমিওপ্যাথি বোর্ডের চেয়ারম্যান হয়েছেন। সূত্র বলছে, কলেজটিতে ইনডোর চিকিৎসা ব্যবস্থা না থাকলেও রাজনৈতিক প্রভাবেই বনে যান হোমিও জগতের একমাত্র আবাসিক চিকিৎসক আর এম ও। এরপর দু হাজার নয় সালে দিলীপ কুমার হোমিও চিকিৎসক থেকে হয়ে যান হোমিও বোর্ডেরই চেয়ারম্যান। এরপর আর কে সরায় তাকে? তিন বছর মেয়াদী হোমিওপ্যাথি বোর্ডের গুনে গুনে পাঁচ বছরের দফায় পনেরো বছর থেকে যান চেয়ারম্যান পদে। অর্থের উত্থানও এখান থেকেই শুরু। সংশ্লিষ্টরা বলছেন, বোর্ডের বড় বড় নিয়োগসহ বিভিন্ন কলেজের নিয়োগগুলোর প্রত্যেকটি থেকে বড় অঙ্কের টাকা হাতিয়ে নেন তিনি। এখান থেকে তিনি কোটি কোটি টাকার সম্পদ অর্জন করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ফরিদপুরের বোয়ালমারী এলাকার একাধিক স্থানীয়রা জানায়, দিলীপের বাবা ছিলেন ধোপা, ওনার দাদাও ছিলেন ধোপা। অথচ এখন থেকে তারা শুনছেন তার স্বর্ণের দোকান রয়েছে, বড় বড় ব্যবসা রয়েছে, আবার ইটভাটা ও ভারতে চার পাঁচটা বাড়ি করেছেন। স্থানীয়দের প্রশ্ন, দিলীপ এত টাকা পায় কোথায়? সূত্র জানায়, দু হাজার নয় সালে বোর্ড চেয়ারম্যান হলেই মূলত শূন্য থেকে ফুলে ফেপে বাড়তে থাকে দিলীপের সম্পদ। সম্পদ গড়ার ধারাবাহিকতায় রাজধানীর বাইতুল মোকাররমের প্রায় কোটি টাকা মূল্যের দুটি দোকান কিনে প্রতিষ্ঠা করেছেন ব্যয়বহুল বিলাসী ব্যবসা গ্রামীণ জুয়েলার্স। একই মার্কেটে করেছেন অবিশ্বাস্য ডায়মন্ডের বিশাল শোরুম। এছাড়াও বসুন্ধরা সিটি মল ও নিউ মার্কেটেও প্রায় কোটি টাকা মূল্যের দুটি দোকান কিনে গ্রামীণ জুয়েলার্স ও ডায়মন্ড ব্যবসার প্রসার ঘটান তিনি। এসব দোকানের প্রতিটিতেই রয়েছে প্রায় দুইশো কোটি টাকার বেশি স্বর্ণ এবং ডায়মন্ডের মজুদ। রাজধানীর মাতুয়াইলে দিলীপের রায় প্রথম ব্যবসা হিসেবে প্রতিষ্ঠা করেন গ্রামীণ ফুডের বিশাল কারখানা। পরে মতিঝিল, বায়তুল মোকাররম, সদরঘাট সহ রাজধানীতে অন্তত চারটি দোকান শুরু করেন গ্রামীণ ফুডের শোরুম। চাপোষা হোমিও ডাক্তার থেকে দিলীপ কুমার এখন ইটভাটা ব্যবসায়ী। ফরিদপুর বোয়ালমারীতে সাতাশি এলাকায় রয়েছে তার গোল্ডেন ব্রিক্স নামে একটি অটো ব্রিক্স কারখানা এবং সাধারণ ইটভাটা। সূত্র জানায়, তেরো সেগুন বাগিচা রূপায়ণ লোটাস টাওয়ারেও রয়েছে তার দুইটি ফ্ল্যাট। শান্তিনগরে স্কাই ভিউ পার্ক সিটি টাওয়ারে মেয়ের নামে কেনেন আরও একটি ফ্ল্যাট। শুধু তাই নয়, পূর্বাচলে কয়েক কোটি টাকার কেনেন আরও পাঁচ কাঠার প্লট। রাজধানীর জয়কালী মন্দির এলাকায় দিলীপ কুমার রায় গড়ে তুলেছেন হোমিওপ্যাথি পাইকারি ব্যবসা। ফরিদপুরে কাজী শপিং কমপ্লেক্সে রয়েছে আরও দুই ফ্ল্যাট। এছাড়াও নামে বেনামে রয়েছে বেশ কটি বিলাসবহুল গাড়ি। সম্পদ গড়ার ক্ষেত্রে এতই এগিয়ে রয়েছেন দিলীপ কুমার যে আশেপাশে ধারে কাছে কেউ নেই। নিজের নামে বোয়ালমারীতে গড়েছেন doctor Dilip Kumar Roy homeo medical college. Board chairman পদে ক্ষমতার অপব্যবহার করে ডাক্তার দিলীপ কুমার তার কলেজের নামে চার দফায় দিয়েছেন এক কোটি টাকারও বেশি অনুদান। অথচ সারা দেশেই হোমিও কলেজগুলো অর্থ অভাবে জর্জরিত। দিলীপ রায় মানিকগঞ্জে গড়েছেন ওষুধ এক্সেসরিজের কারখানা। এছাড়াও ফরিদপুরের বোয়ালমারীর ধুলপুকুরিয়া এলাকায় কিনেছেন কয়েকশো একর সম্পত্তি। ফরিদপুরে নিজ গ্রামে করেছেন বিলাসবহুল বাড়ি। কথিত আছে, দিলীপ রায় কানাডা এবং পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতার মধ্যম গ্রামেও কিনেছেন বাড়ি। জানা গেছে, হোমিওপ্যাথিক বোর্ড ভেঙে হোমিও চিকিৎসা ও শিক্ষা কাউন্সিল গঠিত হলে ডক্টর দিলীপ রায় এখন তার নির্বাহী চেয়ারম্যান। যুগ আসে যুগ যায়, কিন্তু হোমিও জগতে যেন দিলীপের ক্ষয় নেই। অভিযোগ রয়েছে, হোমিও বোর্ডের সাতাশটি নতুন কলেজের অনুমোদন দিয়ে শিক্ষক কর্মচারী নিয়োগ এবং বদলি বাণিজ্য সবকিছু একচ্ছত্র নিয়ন্ত্রণ নিয়েছেন দিলীপ। আর এখান থেকে তিনি শত শত হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। সবদিকে সমান তালে আধিপত্য বিস্তারে পারদর্শী দিলীপ রায়ের এত সব বিত্তবৈভবের রসদ একমাত্র আওয়ামী লীগের রাজনৈতিক প্রভাব। তারেক রহমান কিভাবে এত টাকা পায়, প্রশ্ন নানকের। শনিবার আটই জুন বিকেলে ফরিদপুর জেলা আওয়ামী লীগের কর্মী সভায় তিনি এসব কথা বলেন। জাহাঙ্গীর কবির নানক বলেন, উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধু দুই কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা দেশের বাইরে থাকার কারণে প্রাণে বেঁচে গিয়েছিলেন। তৎকালীন সময় আমরা বলেছিলাম, আন্দোলনের মাধ্যমে বঙ্গবন্ধুর দুই কন্যাকে দেশে ফিরে আনতে হবে, না হলে আওয়ামী লীগ সুসংগঠিত হবে না। তিনি বলেন, মনে রাখতে হবে, আওয়ামী লীগ হঠাৎ করে আলাদিনের চেরাগের মতো ক্ষমতায় আসেনি, কিন্তু তারেক রহমান এত টাকা বিদেশে পাচার করেছে, এখন সেই টাকা ব্যবহার করে দেশের দলকে পুনরুজ্জীবিত করছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছে, তাকে গ্রেপ্তার করতে হবে।